হ্যালো সবাইকে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ আছি। তো দেখো সকালবেলা ফ্রেশ ট্রেশ হয়ে রান্না করে চলে এসেছি। আয়ুষের জন্য বানাচ্ছি টিফিন। তো দেখতে পাচ্ছ গাজর, ক্যাপসিকাম, আলু দিয়ে বানাবো ম্যাগিটা আজকে। আজকে হচ্ছে সোমবার, দিনটা ছিল সোমবার। তো দেখো নিরামিষভাবেই বানিয়ে নিচ্ছি। তোমরা তো জানোই সোমবার আমাদের নিরামিষ। তো অনেক সকালে ওঠা হয়েছে, আয়ুষও উঠে পড়েছে, নিজের ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়েছে, রুটিন সব গুছিয়ে টুছিয়ে। আর আয়ুষকে আমি সকালবেলা দিয়েছিলাম দুধ বিস্কুট, এই খেয়ে যায়। তোমরা তো জানোই গরমের জন্য 7:30 থেকে স্কুল স্টার্ট হয়েছে আয়ুষের। তো আমি আয়ুষকে ম্যাগিটা ভেজে দিচ্ছি, কারণ কি বলতো, সেদ্ধ করে দিলে মানে সাথে সাথে যদি না খাওয়া যায় জমাট বেঁধে যায়, অনেকক্ষণ পরে খাওয়া হয়, তো স্কুলে টিফিন নিয়ে যাবে। তো আয়ুষ খুব একটা পছন্দ করে না, ব্যাক করে আবার বাড়ি নিয়ে চলে আসে। তাই আমি একটুখানি ভেজে দিচ্ছি। এটাতে বেশ চাউমিনটা ঝরঝরে, সরি ম্যাগিটা ঝরঝরে হয়ে যায় থাকে আর কি। তো দেখো এদিকে আমার হয়ে গেছে, তারপর আমি নিজেও রেডি হয়ে নেব। তো টেস্ট মেকারটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে নামিয়ে দেব। আর ওইদিকে আয়ুষ রেডি হচ্ছে। আর আয়ুষকে সকালবেলা আমি বিস্কুট দিয়েছিলাম, দুটো বিস্কুট আর দুধ খেয়েই যায়, আর কিছু খেয়ে যায় না সকালে, এত সকালে। তো দেখতে পাচ্ছ এখন 7টা বাজতে 5 মিনিট দেরি রয়েছে। আয়ুষ এদিকে রেডি টেডি হয়ে নিয়েছে। আর 7:30টার থেকে স্কুল, তো এখনই আমি চটাপট রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো দেখো আজকে রোদটা নেই, বাট গরমটা প্রচুরই রয়েছে। তো আমি মেন রোড পর্যন্ত হেঁটে হেঁটেই গিয়েছিলাম, কারণ আমার মর্নিং ওয়াকটা সকালে হয়ে গেছিলো, কিন্তু ঘাম টপটপ করে ঝরে যাচ্ছিলো। তো দেখো মেন রোডে এসে অটোর জন্য দাঁড়িয়ে রয়েছি, এবার অটো করে স্কুল পর্যন্ত যাব। তো দেখো অটোতে বসে গেছি, আর ওয়েদারটা দেখো বেশ ভালোই লাগছে, বাট গরমটা রয়েছে। আর কিন্তু সূর্যের দেখা দিচ্ছে হালকা হালকা, অবশ্যই রোদ উঠবে মনে হচ্ছে। তো দেখো এদিকে স্কুল রোডের কাছে নেমে গেলাম, ওই পারে চলে যাব, তারপরে আয়ুষকে স্কুল দিয়ে দেবো। তো 7:30 প্রায় বাজতেই যাবে। তো দেখো অনেকটাই স্কুল গেটে ভিড়, তো আয়ুষকেও ঢুকিয়ে দিলাম, সব বাচ্চারাই চলে যাচ্ছে। এবারে দেখো বাড়ি টাড়ি আমি চলে এসেছি, আর আমি স্নান দিয়ে করে নিয়ে পুজোটাও দিয়ে নিয়েছি। আজকে হচ্ছে সোমবারের দিন, ফুলমালা এগুলো সব নিয়ে এসেছিলাম। আর আজকে ধুনোও দিয়েছিলাম, বেশ গোটা ঘরে ধুনো দিয়েছি, বেশ ভালো লাগে ধুনোর সেন্ট আমার। তো আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, কিছুক্ষণ বাদে আয়ুষ চলে আসবে। আর আজকে সোমবার তো এখানে আমি মটর ডাল ভিজিয়েছিলাম, আর লাউ দিয়ে করব ভেবেই নিয়েছিলাম। আর কি করা যায় সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আর এতটা গরম পড়েছে না বন্ধুরা, কি বলবো, সব দিকেই তো গরম। তো তোমাদের দিকে কেমন গরম পড়েছে comment সেকশানে অবশ্যই জানিও। আর সকলে অনেক সাবধানে থেকো।
আর বেশি বেশি করে জল খাবে, মানে এতটাই গরম, মানে সহ্য করা যাচ্ছে না। আর আজকে বেলাটাও অনেক হয়ে গেছে, চটাপট করে রান্না করে বেরিয়ে যাব এটাই ভাবছি। আর চটাপট করে দেখো সব সবজি বার করে নিয়েছি। তার আগে আমি ওই যে পুজো দিয়েছিলাম, ঠাকুরের ভোগটা তুলে খেয়ে খাবো, তারপরে কিছু খাওয়ার খাবো, তারপরেই রান্নাটা করব, কারণ অনেকটাই লেট হয়ে গেছে একটু আজকে কাজ বাজ বেশি ছিল তো ওই জন্যই। তো দেখো তুলসী মঞ্চের কাছে আমি ধুনোটা দিয়ে রেখে দিলাম। আর দেখো গরমের মধ্যে কি অবস্থা হয়েছে গাছগুলোর, এতটাই গরম মানে সহ্য করা মুশকিল একদম, এতটাই গরম। আর আমি দেখো এদিকে আমি সব প্রসাদগুলো তুলে নেব, আর কোনো কাজ নেই, জাস্ট রান্নাটা করব। তো চলো তোমরা দেখতে থাকো। আর এইদিকে দেখো মুসুর ডাল, সরি মুসুর ডাল না, এটা হচ্ছে মটর ডাল আর মুগ ডাল নিয়েছি, আজকে তো নিরামিষ। তো দেখো দুটো মিক্সড করে আমি করি। তো এটা আমি নুন হলুদ দিয়ে ভালো করে ধুয়ে ধায়ে বসিয়ে দেবো নুন হলুদ দিয়ে। আর আয়ুষ স্কুল থেকে এলে যদি খিদে পায় না, ভাত আর ডালটা ওই জন্যই তাড়াতাড়ি করে নিচ্ছি। আর আয়ুষের জন্য করব একটু আলু ভাজা, এই ভেবেছি। তারপরে দেখো ভাবছিলাম যে মিক্স সবজি করা যাক, কারণ ওই ডাঁটাগুলো রয়েছে আরও সব ছিল মোটামুটি মিক্স সবজি করার মতো, তো সেইগুলো কেটে নেবো। আর এইদিকে দেখো ভাতের জলটা আমি বসিয়ে দিয়েছিলাম। আর সুন্দর করে আমি না চালটা ধুয়ে নিই, কারণ অনেকবার না চালটা না ধুলে যে সাদা সাদা ওই যে জলটা বেরোয় না, সেটা না ফিনিশ হলে আমার মনে হয় যে চালটাতে এই যে ডাস্ট রয়ে গেছে, পাউডার আর কি। তো ভালো করে অনেকবারই আমি কচলে কাচলে চালটা ধুয়ে নিই, তাতে বেশ ভালো আমার ফ্রেশ ফ্রেশ মনে হয়। আর তোমরা তো জানোই আমি তো চালটা ভিজিয়ে রাখি, এতে করে ভাতটাও তাড়াতাড়ি হয়ে যায়। আর এইদিকে দেখো সুন্দর করে আমি ধুয়ে নিচ্ছি। বন্ধুরা তোমরা কে কোথা থেকে আমার video দেখছো কমেন্টস বক্সে অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা like করো, আর বন্ধুদের মাঝে শেয়ার করতেও পারো ফ্যামিলির সাথে। সেদিকে দেখো আমি আজকে তিনটে গ্যাস ইউজ করছি, এতটাই গরম। আর দেখো জানলাগুলো খোলা রেখেছি, আর চিমনিটা প্রয়োজন আছে রান্না করার সময়, তেল তেল টেল সব হয়তো। তো আজকে আমি তবুও জানলাটা খোলা রেখেছি, আর চিমনি তো অবশ্যই চালাতে হবে। তো যাই হোক এখন রান্নাটা স্টার্ট হয়েছে, অতটা তেল হচ্ছে না, অল্প করে আমি আলু ভাজাই করে নিচ্ছি আয়ুষের জন্য। আর এদিকে ডাল ভাত দেখতেই পাচ্ছ সবই বসিয়েছি। তো নুন হলুদ দিয়ে ঢেকে দিলাম আলু ভাজাটা। আর এবারে সবজিটাও কেটে নিয়েছি, তোমরা তো দেখলে। এবারে আয়ুষও স্কুল থেকে চলে এসছে, তা আয়ুষকে আমি কেটে দিলাম অ্যাপেল আর কিছুটা আঙ্গুর দিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছ গরমে কতটাই হাঁপিয়ে গেছে বাচ্চা, মানে এতটাই বাইরে রোদ আর লু বইছে না, মানে ঘরে তবুও ধরো গরম থাকলেও একটু স্বস্তি থাকে, কিন্তু বাইরে প্রচণ্ড গরম। তো যাই হোক এসে সব ড্রেস ট্রেস খুলে একটুখানি ফ্যানে বিশ্রাম রেস্ট নিচ্ছে। আর এদিকে বলছিল মা আম কেটে দাও, তা আমটা তো আমি এখন বোটা কেটে ডুবিয়ে রাখলাম, বললাম ভাত খেয়ে কেটে দেবো, তো তুমি ওটাই খাও, তো ওটাই খাচ্ছিল।
আর একটু বাদে স্নান করবে। আর এত সকালে স্নান তো করে যায় না, 7:30টায় থেকে স্কুল হয়েছে, তো 7টা নাগাদ এরকমই বেরোতে হয়। তো যাই হোক, ও স্নান করবে। তো এইদিকে দেখো আমার প্রায় ভাত ডালটা হয়ে গেছে, আলু ভাজাটাও হয়ে যাচ্ছে। তো দেখো অর্ধেক লাউ নিয়ে নিলাম, অর্ধেক লাউ করলেই হয়ে যাবে। মিক্স সবজি করব, আর এগুলোই সব রাতের জন্য হয়ে যাবে। আর এত গরমে না দুই বেলা করে ইচ্ছে করে না করতে, ওই লাউ বড়ি দিয়ে করব না। এই যে মটর ডালটা আমি লঙ্কা দিয়ে গ্রাইন্ড করে নেব। আর আজকে তো নিরামিষ, কিছু দেবো না এটাতে। লাউ দিয়ে বড়া ভেজে একসাথে মিক্সড করে নিলে বেশ ভালো লাগে। তো দেখতে পাচ্ছি এদিকে সব হয়ে গেছে মোটামুটি রান্না। এবারে ডালের বড়াগুলো ভেজে নেব, নুন হলুদ দিয়েছি, এইভাবেই ভাজবো, আর কিছু দেবো না। আর এদিকে লাউটাও আমি কুচি করে নিয়েছি ভালো করে। আর এই হচ্ছে, আর দেখো এদিকে আমার হয়েও এসছে। এই আজকের মেনু সোমবারের। তো কার কার ভালো লাগে লাউ দিয়ে বড়ি, ডালের বড়া দিয়ে লাউ খেতে কমেন্টস বক্সে জানিও, আমার তো খুব ভালো লাগে। তো দেখো গরমের সময় এই সবজিগুলোই ভালো লাগে বেশি। আর আমি আজকে কোনো মশলা ইউজ করিনি, দুটো সবজি যে করেছি। তো চলো এখন হচ্ছে বিকেলবেলার দিকে আয়ুষ খেলছিল ফুটবল, তোমরা দেখতেই পাচ্ছ এখানে একদম গ্রাউন্ড করে নিয়েছে। কিছু করার নেই, বাচ্চা একা রয়েছে, আর কি বা করবে সারাক্ষণ। তো দেখো এখানে কি সুন্দর করে ও নিজের মতো করে খেলা করছে, তাই আমি একটু video ক্লিপ করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে কখনো কখনো এইরকমই খেলা করে, আর যেদিন প্র্যাকটিস থাকে সেদিন তো ফুটবল খেলতে মাঠে যায়। তো দেখো এদিকে খেলছে, বেশ মানে ভালোও লাগছে, কিন্তু অনেক জিনিস ফেলে টেলে দেয়, এত জোরে মারে, বলি আস্তে আস্তে খেলো। তো যাই হোক, বাচ্চা মানুষ এরকম তো করবেই। তো দেখো এখন বিকেলবেলা আয়ুষ আর আমি ছাদে এসেছিলাম, বাট আয়ুষ নিচে চলে গেছে ও বুনুদের সাথে খেলা করতে, আমি একা রয়েছি। এখনো পর্যন্ত ছাদে কেউ আসেনি। আর এই যে দেখতে পাচ্ছ ওয়েদারটা বেশ ভালো, মানে প্রকৃতির ওয়েদার তো এমনিতেই ভালো, তাই না? একটু হাওয়া টাওয়া দিলে বেশ ভালো লাগে। আর এই যে দেখতে পাচ্ছ আকাশের কি সুন্দর ভিউটা, তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর হাওয়া টাওয়া খেয়ে একটু হেঁটে টেটে তারপর যাব, তারপর তো আয়ুষকে পড়াতে বসাতে হবে। আর সন্ধেবেলা একটুখানি সন্ধে দিতে হবে, এই হচ্ছে। আর দেখো এখন অনেকটাই টাইম হয়ে গেছে, এদিকে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো অনেক জমা হয়ে গেছে, সেগুলো গোছাবো। আর আয়ুষ এদিকে পড়ছে। তো আজকের ব্লগটা এতটাই, ভালো লাগলে like করো, শেয়ার করো, বাই।